রাজধানী ঢাকার হাজারো কোলাহল আর কর্মব্যস্ততার মাঝে যদি সুন্দর একটা সময় কাটাতে চান প্রকৃতির সান্নিধ্যে, কিছু ফুল পাখিদের সাথে, তাহলে আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখান থেকে আপনারা ঘুরে যেতে পারেন। এই পার্কটি হচ্ছে ডাক্তার ফজলে রাব্বি পার্ক। এটি ঢাকার গুলশান একে অবস্থিত। হাতিরঝিলের পাশে যেই পুলিশ প্লাজা রয়েছে ঠিক অপোজিটে এই পার্কটি। ভালো লাগে, আমি প্রায় সময় এখানে ঘুরতে আসি। একেবারে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা পার্ক হচ্ছে এই ডাক্তার ফজলে রাব্বি পার্ক, যেখানটায় প্রবেশে কোনো ফি লাগে না। দেখেন সামনে একটা পাহাড়ের মতো টিলা তৈরি করা হয়েছে, সেখানটায় ফুল দিয়ে একটি প্রতিকৃতি আঁকা হয়েছে। অনেক মানুষ এখানটায় হাঁটতে বেরিয়েছে। দেখেন সুন্দর ওয়াকওয়ে রয়েছে, এটা দিয়ে মানুষ ব্যায়াম বা এক্সারসাইজ করে থাকে। বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে পার্কটিতে, আর এখানটায় বিভিন্ন পাখির কিচিরমিচির শব্দ শোনা যায় এবং বসার জন্য বেশ কিছু বেঞ্চ দেয়া আছে। পুরো পার্ক জুড়েই একটু খোলামেলা স্পেস বেশি, গাছগাছালি রয়েছে মোটামুটি। আবার বেশি গাছগাছালি থাকলে দেখা যায় অনেক সময় বাতাস গায়ে লাগে না। দেখেন কত সুন্দর ওয়াকওয়ে। আসলে আমাদের ঢাকার ভেতরেই অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তার মধ্যে অন্যতম সুন্দর জায়গা হচ্ছে এই ডক্টর ফজলে রাব্বি পার্কটি।
দেখেন সুন্দর ওয়াকওয়ে, পাশেই লেক, লেকের ধারে দেখা যাচ্ছে সরিষা সহ অন্যান্য ফুলের গাছ লাগানো হয়েছে। ভালো লাগছে এই জায়গাটিতে এসে। তো যেহেতু এটি একেবারে আমাদের হাতের নাগালে গুলশান একে, ঢাকার পুলিশ প্লাজার অপোজিটে, হাতিরঝিলের নিকটস্থ এই ডাক্তার শহীদ ফজলে রাব্বি পার্ক থেকে আপনারাও ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।